আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা বেগুনের রেসিপি করেছি আমাদের বাগানের বেগুন দিয়ে। ভাবতেও পারিনি যে বাগান থেকে এতগুলো বেগুন তুলতে পারব। It was unbelievable. So আপনাদের সাথে আজকে সবগুলো শেয়ার করব। সো পুরোটা ভিডিও দেখবেন without skipping, and I hope you guys enjoy the video. So চলে এসেছি আমাদের বাগানে, বেগুন তুলবো। আসলে এই গাছটা অনেক পিছে ছিল আর আমরা দেখিও নি যে এটাতে অনেকগুলো বেগুন ধরেছে। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কতগুলো বেগুন। আর বেগুনগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, সবগুলো দেখতে ডিফারেন্ট। অ্যান্ড একটা জিনিস হচ্ছে, এই বেগুনগুলো এরকম সাইজেরই আছে, মানে আর বড় হচ্ছে না। তো ভাবলাম যে বেগুনগুলো বড় হচ্ছে না আর, সেগুলোকে কেটে নিচ্ছি। গত বছরের তুলনায় এই বছরে বেগুনটা একটু বেশি হয়েছে, কিন্তু গত বছর বেগুনগুলো আরো বড় বড় হয়েছে, কিন্তু এবছর একটা বড় হচ্ছে না because of seasonal change. এই বছর একটু গরমটা বেশি ছিল আর এতটা বৃষ্টিও ছিল না। সারাদিন এই রোদের মধ্যে গাছগুলো ছিল, তাই বেশি বড় হতে পারেনি। কিন্তু মাশাআল্লাহ, দেখুন বেগুনগুলোর কালারটা, it's very unique. So গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু ভিডিওটা আমি জানি না আসলে কিভাবে ডিলিট হয়ে গেছে। সো আপনাদেরকে এই বেগুনগুলো আবার দেখাচ্ছি, কারণ এত মানুষ দেখেও নি। বেগুনগুলো কিন্তু খেতে অনেক মজা লাগবে। এই বেগুনটা দেখতে অনেক সুন্দর, এটা দেখতে পুরোটা গ্রে আর একটু পার্পলিশ দেখা যাচ্ছে। It gives off a shine. এই যে এই বেগুনগুলো দেখুন, এগুলো অনেক দিন ধরে এরকম ছোট হয়ে আছে, আর বড় হবে না, তাই এটাকেও কেটে ফেলা হয়েছে। This is the cutest. Look how cute and adorable it is. আমাদের বাগানে অনেকগুলো বেগুন গাছ আছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন, বড় বড় বেগুনগুলো তোলা হচ্ছে, যেগুলো একটু বেশি বড় সেগুলোকেই তুলে নেওয়া হচ্ছে। অর্গ্যানিক বেগুন দেখুন, কোনো দাগ নেই, কিছুই নেই, দেখতে অনেক সুন্দর।
এই যে গাছের অর্গানিক বেগুন আপনাদেরকে দেখাচ্ছি, এই বেগুনগুলোতে কোনো পোকা হয়নি। দেখলেই বোঝা যাচ্ছে যে এটা অনেক অর্গানিক অ্যান্ড সবগুলো দেখতেই অনেক সুন্দর। আর একটাও পোকা হয়নি, একটার ভেতরেও নাই। এটাকে এভাবে করে হাফ করে কেটে নেওয়া হয়েছে বেগুনগুলোকে। এটাকে এভাবেই রাখবো একসাথে। চলুন রান্নাটা শুরু করে দেই। সো একটা প্যানের মধ্যে প্রথমে তেল দেওয়া হচ্ছে। রেগুলার তেল ইউজ করছি, কিন্তু আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। এই বেগুনগুলোকে এখন ভেজে নিব। আপনারা কি কেউ গেস করতে পারবেন যে আজকের রেসিপিটা কি? এই রেসিপির জন্য সবগুলো বেগুনই লাগবে, তাই সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, আর সাথে হালকা করে একটু হলুদের গুঁড়ো। ভালো করে হলুদ আর লবণটাকে আমি মিক্স করে নিচ্ছি। বেগুনটাকে এইভাবে প্লেন করে ভালো করে ভেজে নিব। সো বেগুনটাকে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। বেগুনগুলো আস্তে আস্তে নরম হয়ে আসছে। ভালো করে এখনো ভাজা হয়নি, এটা দেখলেই বোঝা যাচ্ছে। আরও কিছুক্ষণ এটাকে রাখবো। আবার ঢেকে দিচ্ছি। দেখুন, বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়েছে। সবগুলো দেখতে একই রকম দেখা যাচ্ছে, একটাও পুড়েনি। অ্যান্ড সো এখন বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এটাকে সাইডে রেখে দিব, কারণ এটা আমরা পরে ইউজ করব। সো সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। ভালো করে এটাকে নরম করে নিব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সো যারা গেস করতে পারেননি, আজকে হচ্ছে মজাদার একটা আচারি বেগুন রান্না করা হচ্ছে। এটা আমি আরও একবার দেখিয়েছিলাম, কিন্তু এটা একটু different. This time it's a lot more different than previous time. দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আচারি বেগুনে আস্ত রসুন দিতেই হয়। এটা দিলে রেসিপিটা খেতে আরও মজা লাগবে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আগেও আমরা ইউজ করতে পারতাম, কিন্তু ইউজ করিনি। সিন্স আমরা আচারি বেগুন করছি, আমাদের সরিষার তেল ইউজ করতেই হবে। এখন মশলাগুলো দিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। সবগুলো মশলাই কিন্তু অল্প করে দেওয়া হয়েছে। এখন এই মশলাটাকে কিছুক্ষণ আমি ভালো করে কষাবো। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিব। আসলে এটাতে ছোট গার্লিক ইউজ করলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখানে ছোট গার্লিক এত সহজে পাওয়া যায় না। মশলাটাকে কষানো হচ্ছে, কিন্তু এখন আমরা আরেকটু পানি অ্যাড করব। সিন্স বাগানে টাটকা সবজি আছে, এখন বাগান থেকে বোম্বাই মরিচ তুলে নিচ্ছি। এই দুইটা নিয়ে নিব। এই বেগুনের রেসিপিতে আজকে এটা ইউজ করব। দেখুন, মাশাল্লাহ, কতগুলো বোম্বাই মরিচ হয়েছে। আমাদের এই মশলাটা কষানো হয়ে গেছে and it's boiling now. এখন এটার মধ্যে ভাজা বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। ভালো করে এখন বেগুনগুলোকে এই মশলার ঝোলের মধ্যে ডুবিয়ে দিব, যেন এই ঝোলটা বেগুনের ভেতরে ঢোকে আর বেগুনটা ভালো করে সেদ্ধ হয়।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। রেসিপির মেইন ইনগ্রেডিয়েন্টটা এখন দিব, which is আচার, A K A pickle. এই আচারটা হচ্ছে আমার নানু বানিয়েছে, আর এটা লাস্ট টাইম ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে নানুর আচার অনেক মজা হয়, তাই আমাদের জন্য এখানে পাঠিয়েছে। অ্যান্ড এই আচারটা যে কোনো খাবারে দিলেই খাবারটার টেস্ট আরও অনেক মজা হয়। অ্যান্ড আচারি বেগুনের এই মেইন ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে আচার। অ্যান্ড সো যত বেশি দিতে পারবেন তত ভালো, এটা খেতেও এতটা মজা লাগবে, সিন্স এই আচারটা হচ্ছে একটু টক। আচারটাকেও ডুবিয়ে দেওয়া হয়েছে। আরও কিছুক্ষণ এটাকে স্টোভে রাখবো অ্যান্ড then আমরা এটাকে তুলে নিব। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কিন্তু লাস্ট টাইম যে আচারি বেগুন বানিয়েছিলাম ওটাতে এত ঝোল দেওয়া হয়নি, কিন্তু এটাতে একটু ঝোলটা বেশি দেওয়া হয়েছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি বাগান থেকে তুলে আনা বোম্বাই মরিচ, দুইটাই ইউজ করব। এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে, আর এটার বোম্বাই মরিচের একটা স্মেল আছে, এটা পুরোটা ফ্লেভার আনবে। দেওয়া হচ্ছে ধনে পাতা। আমাদের রান্না অলমোস্ট ফিনিশড। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তারপর এটাকে আমরা সার্ভ করব। আলহামদুলিল্লাহ, আচারি বেগুন বানানো হয়ে গেছে। আর দেখুন দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। The garlic, the Bombay মরিচ, everything is outstanding. And look at the বেগুন। বেগুনটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতেও অনেক মজা হয়েছে। So the more you make, the more um, different taste you get every time. এইবারের আচারি বেগুনটা খেতে অনেক মজা হয়েছে। Not like the previous one, but this one tastes really good. আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কারণ এটা যারা ট্রাই করে না তারা বোঝে না যে এটা খেতে কতটা মজা। It's a whole different thing. So আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।